মেরে ভাইও, আল্লাহ তাআলা আমাদেরকে এক উদ্দেশ্যে বানিয়েছেন। পুরো কায়নাতের সব কিছু আমাদের জন্য বানিয়েছেন। আমাকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার জন্য বানিয়েছেন। আমাদের দেশি মুরগি কয়টা করে ডিম দেয় বলেন? কতটা দেয়? কবুতর কিন্তু দুইটা ডিম দেয়, ঘুঘু কিন্তু দুইটা ডিম দেয়, ময়ূরেও কিন্তু দুইটা ডিম দেয়, সমস্ত পাখি দুইটা করে ডিম দেয়। লেকিন একমাত্র পাখি মুরগি অনেকগুলো ডিম দেয়। কেন? যদি মুরগি দুটো করে ডিম দিত তা আমাদের প্রোটিনের জন্য আমরা সমস্যায় পড়ে যেতাম, ব্যাচেলার লাইফে খাবার খেতে সমস্যা হয়ে যেত। কি হয়? তাহলে বোঝা গেছে মুরগির ডিম দেওয়া আমার জন্য। কবুতর কয়টা ডিম দেয়? যত বড় কবুতরই হোক। আর মুরগি কতগুলো দেয়? অনেকগুলো দেয়। পাকিস্তানিটা, ও আবার পাকিস্তান নাম বলে ফেলছে, আবার পাকিস্তানি নাম বলে ফেলছে। মুরগির নাম পাকিস্তানি দিল কেন? এটা ইন্ডিয়ান দিতে পারলো না? কি হয়? ওই মুরগিটা তিনশো পঁয়ষট্টিটা ডিম দেয়, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা মুরগির ডিম আমার জন্য, মুরগি আমার জন্য, গরুর দুধ আমার জন্য, কি হয়? ছাগলের বাচ্চা আমার জন্য, এই মাছ আমার জন্য, লিচু আমার জন্য, আম কাঁঠাল আমার জন্য, আমি আল্লাহ তাআলার জন্য। আমি কার জন্য বলেন? আল্লাহ তাআলা। আচ্ছা, মুরগিটা যদি ডিম না দেয় আপনি এই মুরগি পালবেন? গরু যদি বাচ্চা না দেয় তা আপনি এই গাভী পালবেন? হ্যাঁ, ওটা আমার উপকার দেয় না। আম গাছে যদি ফল না দেয়, এটা সোজা লাকড়ি। কাঁঠাল গাছে কাঁঠাল না দিলে সোজা লাকড়ি, সোজা ফার্নিচার। তো আমরাও যদি আল্লাহর জন্য, আমি আল্লাহর জন্য বলেন, এই শব্দের যদি ব্যর্থ হয় সোজা জাহান্নাম। কি হয়? আমি কার জন্য? এটা তো আগে মুখস্থ করা না যে আমি আল্লাহর জন্য বলেন, আমার জান আল্লাহর জন্য, আমার মাল আল্লাহর জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি, আমার জবানি আমল, আমার শারীরিক আমল, আমার মালি আমল, সবটা কার জন্য? সুবহানাল্লাহ। এটাকে রব্বে করিম কোরআনে করিমের সবচেয়ে ছোট সূরা ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আকসারু সূরাতিন মিনাল কোরআন, কোরআনে করিমের সবচেয়ে ছোট সূরা, ওটার মধ্যেও আল্লাহ তাআলা লিরাব্বিকা, সুবহান, তোমার জীবন যেন আমার জন্য হয়। বলেন, তোমার জীবন যেন কার জন্য হয়? আমার জন্য। যারা গরু চড়াতে চড়াতে নামাজ পড়ে না, এদের জীবন গরুর জন্য। কি? যারা ছাগল চড়াতে চড়াতে নামাজ পড়ে না, আর যারা মুরগি পালতে পালতে নামাজ পড়ে না, মুরগি এদের জীবন মুরগির জন্য। কি ভাই? যারা ফ্যাক্টরি করতে করতে নামাজ পড়ে না, এদের জীবন ফ্যাক্টরির জন্য। এদের জীবন কেন বলেন? খেতে চাষ করতে করতে নামাজ পড়ে না, ক্ষেতের জন্য। দেখবেন কিছু মানুষ আছে, এরা জমিনে কাজ করে, এরা রুকু দিয়ে দিয়া সকাল দশটা থেকে চারটা পর্যন্ত এক রুকুতে একদিন। কয় রুকুতে কয়দিন? একটা রুকুর দৈর্ঘ্য তার ছয় ঘন্টা। একটা রুকুর দৈর্ঘ্য তার কয় ঘন্টা? কিন্তু এই লোকটা মসজিদে আইসা এক মিনিটে রুকু দিতে পারে না, তাও আর উত্তপ্ত রোদ, উপরে রোদ নিচে কাদা, উপরে রোদ নিচে কি কাদা, কিন্তু তার রুকুর লম্বাই কত? মসজিদের রুকুর লম্বাই কত? কিসের এক মিনিট? চার দশ সেকেন্ড। আর এই এক রুকুর দাম কত? তাকে ওজন দিলে যেই পরিমাণ স্বর্ণ হবে, ওই পরিমাণ স্বর্ণ যদি আল্লাহ রাস্তা দান করে, এই পরিমাণ নেকি আল্লাহ তাআলা এক রুকুতে দান করে। সে পাঁচশো টাকার জন্য এক রুকু দেয় ছয় ঘন্টা, লেকিন তার শরীরের ওজন বরাবর স্বর্ণের সমপরিমাণ নেকি দিবে এক দশ সেকেন্ডে। এই রুকু দিতে সে তৈরি না। আর এক সেজদা দশ সেকেন্ড, লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এক সেজদা দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি এক সেজদা। আর ফজরে আটটা সেজদা, এক ফজরে কয় সেজদা? দুই দুই রাকাতে কয় সেজদা? চার সেজদা। আট টাকা চার রাকাতে কয় সেজদা? এবার ফজরে কয় সেজদা, কত দাম? কি খায়রুম মিনাদ দুনিয়া। আর ফজরের আগের দুই রাকাত নামাজ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আর ফজরের দুই রাকাত নামাজ রব্বে করিম রসুলের ভাষায় বুখারী মুসলিম বলেন, ফজরের দুই রাকাত সুন্নতের পুরস্কার দিব খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, আর ফজরের দুই রাকাত ফরজের পুরস্কার দিব আমি আমাকে ওকে দিয়ে দিব। মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, অর্থ কি? আমি ওর, ও আমার।
বলেন, আমি ওর, ও আমার।
আমি ওর, ও আমার,
সোজা হিসাব, ও আমার জিম্মায়। এর অর্থ কি? ওর পেট আমার জিম্মায়, ওর পিঠ আমার জিম্মায়, ওর দুনিয়া আমার জিম্মায়, ওর ওকবা আমার জিম্মায়, ওর এই পাড় আমার জিম্মা, ওর ও পাড় আমার জিম্মা, ওর দুনিয়া কবরের পেটের সমস্যার সমাধান আমার কাছে, ওর কবরের সমস্যার সমাধান আমার কাছে। সোজা সোজা হিসাব, ও আমার জিম্মায়। ও কি? ও আমার জিম্মায়। মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। সোজা হিসাব, সে ফজর নামাজ পড়লো, সে আমার জিম্মায়। কি হয়? এরপরে ফজর পড়ে সে ব্যবসায় গেল, ফ্যাক্টরিতে গেল, দোকানে গেল, আবার এসে জোহর পড়লো, তো মধ্যখানে যা আছে সব মাফ। আবার আসর পড়লো, মধ্যবর্তী সব মাফ। আবার মাগরিব পড়লো, মধ্যবর্তী সব মাফ। আবার এশা পড়লো, মধ্যবর্তী সব মাফ। ফাঁকে ফেসবুক টেসবুক যা চাইছে সব মাফ। সুবহানাল্লাহ বলেন। রাসূল বলছে মাফ, আমি মাফ করতে কোনো অসুবিধা আছে কি? আরে নামাজের আগেই তো মাফ হওয়া শুরু। অজু করে মসজিদের দিকে রওনা দিয়েছে, প্রথম প্রথম কদমে একটা হাসানা, দ্বিতীয় কদমে একটা সাইয়্যা মাফ, তৃতীয় কদমে একটা দরজা বুলন্দ। বাস যেতে যেতে এবার মসজিদে এসে গেছে। এবার আমি ওর মেজবান, ও আমার মেহমান। আর মেহমান আমি মেহমানদারি করব তিনটা দিয়ে, কমপক্ষে তিনটা দিয়ে দিব। এক নম্বরে রহমত দিয়ে দিব, হেদায়েত দিয়ে দিব, রহমত দিয়ে দিব, মাগফিরাত দিয়ে দিব। আল্লাহ তাআলা মেহমানদারি করেন কি দিয়া? হেদায়েত, রহমত, মাগফিরাত। বলেন। এজন্য ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। ওরা না, যারা মসজিদে আসে, যারা মসজিদে আসে, মসজিদে আসবে কারা? ঈমান এনেছে যারা, তারা আমার উপর ঈমান আনছে যারা, আখিরাতের উপর ঈমান আনছে যারা, নামাজ পড়ে যারা, যাকাত দেয় যারা, আমি ছাড়া অন্য কাউকে ভয় করে না যারা, ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন, এদেরকে হেদায়েত দিয়ে জান্নাতে পৌঁছে দিব। কি হয় তাহলে মসজিদে আসার প্রথম পুরস্কার কি? হেদায়েত। আর হেদায়েতের চূড়ান্ত নতিজা কি? জান্নাত। সুবহানাল্লাহ বলে। যেন হেদায়েতের নিসবত আল্লাহর দিকে হলে কি তরজমা হয়? ইসাল ইলাল মাতলুব। অর্থ কি? ওকে আমি জান্নাতে পৌঁছিয়ে দেব। মসজিদে যাওয়ার গতি যার যেমন, পুলসিরাত পাড়ি দেওয়ার গতি তার তেমন। কি বলছে বলেন?
মসজিদে যাওয়ার
পুলসিরাত পাড়ি দেওয়ার গতি কি? দুনিয়াতে নামাজে কেয়াম যার যত লম্বা, হাসরের ময়দানের কেয়াম তার তত খাটো। আন্না তাওলাল কিয়ামে ফিদ দুনিয়া তাওলাল কিয়ামে ফিস সালাহ, নামাজের মধ্যে লম্বা লম্বা নামাজ ইউখাফফিফু তাওলাল কিয়ামে ফিল মাহশার, হাসরের ময়দানের লম্বাইকে ছোট করে দিবে। এজন্য দুনিয়াতে বালেগ হওয়ার পর থেকে মৌত পর্যন্ত এই দিনগুলোর নামাজের লম্বাই একসাথ করলে প্রতিদিন যদি এক একশো মিনিট করে হয় তো প্রতিদিন একশো মিনিট, মাসে কত মিনিট, বছরে কত মিনিট, জীবনে কত মিনিট, সব লম্বাইকে একসাথ করে হাসরের ময়দানের কোটি কোটি বছরের লম্বাই চোখের পলকের মতো হবে। আল্লামা নববী লিখছেন কাতরফত আইন না আও আকাল্লা মিনহু,
সুবহানাল্লাহ,
কাতরফত আইনের আকাল কদ্দুর হবে এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। চোখের পলকের নিচে আর কত হবে, চোখের পলকের নিচে থেকে কম সময় আর কত হবে আল্লাহ পাকই ভালো জানে। এজন্য হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন বললেন বিলকিসের সিংহাসন কে নিয়ে আসবা, তো ক্বালা ইফরিতুম মিনাল জিন, জিনদের এক সর্দার বলল আপনি উঠার আগে আগে আমি নিয়ে আসতে পারবো।
সুবহানাল্লাহ।
ফাকালা মান ইনদাহু ইলমুল কিতাব, আর এক কিতাবওয়ালা, কিতাবের ইলমওয়ালা, তিনি বললেন আপনার চোখের পলক আইয়ার ক্বাবলা আইয়ারতাদ্দা তারফুক, আপনার চোখের পলক
মারার সাথে সাথে
আপনার চোখের পলক মারার আগে আগে আমি নিয়ে আসবো।
সুবহান
এবার হযরত সুলাইমান এখনো কথা বলে সারেন নাই, এখনো চোখ ফিরান নাই, দেখে হাজির।
আল্লাহ,
কি হয়? এই কথাটা প্রথম শুনছি আমি জীবনে হযরত মৌলানা সাঈদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে, তবলিগের মুরব্বী, চট্টগ্রাম লাভলিং মসজিদ, উনিশশো তিরানব্বই বা চুরানব্বই সালে।
আল্লাহ
বলতেছেন যে যার কাছে কিতাবের আলেম ছিল তার ক্ষমতা ইফরিত মিনাল জিনের চেয়ে বেশি ছিল। সুবহানাল্লাহ। কি ভাই আজ বলেন যে ওই কিতাব এখনো আছে, ওই কিতাবওয়ালা এখনো আছে। বেশকম হয়ে গেছে আমাদের দিল, বেশকম হয়ে গেছে কি আমাদের দিল। বাহরহাল নামাজ আমার আখিরাতের জীবনকে কি করে দিবে? সংক্ষিপ্ত করে দিবে, সংক্ষিপ্ত। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নামাজ দিয়ে পুলসিরাতের গতি নির্ধারিত হবে। কি বলছি?
পুলসিরাতের গতি নির্ধারিত হবে নামাজ দিয়ে।
তিরিশ হাজার বছরের রাস্তা, তিরিশ হাজার বছরের রাস্তা কল্পনা করেন। এখান থেকে সৌদি আরব কত বছরের রাস্তা? ছয় ঘন্টার রাস্তা।
ছয় ঘন্টার রাস্তা।
এবার আমাদের এই গত সোমবার, আজকে সোমবার না, আমি আসছি গত সোমবার, ছয় ঘন্টা বারো মিনিট। কি ছয় ঘন্টা বারো মিনিট? ছয় ঘন্টা বারো মিনিট যদি সাড়ে ছয় হাজার কিলোমিটার হয় তো তিরিশ হাজার বছরের রাস্তা।
কত কিলোমিটার দূরত্ব?
হাজার হাজার কিলোমিটার।
গাড়িতে গতি নির্ধারণ করে কিন্তু জাপানে, আর গতি উঠে বাংলাদেশের রাস্তায়। নির্ধারণ করছে জাপানে, উঠছে বাংলাদেশের রাস্তায়। আমি পুলসিরাত পাড়ি দেওয়ার গতি নির্ধারণ করব দুনিয়াতে, আর গতি উঠাবো হাসরের ময়দানে। কি হয়? গতি নির্ধারণ করবো কোথায় বসে? আরে এখন এখন দুনিয়াতে।
দুনিয়াতে,
আর গতি উঠবে কখন?
হাসরের মাঠে।
আচ্ছা, হাসরের ময়দানে উঠে যদি পুলসিরাতের গতিটা এভাবে আগে যদি পার হয় তো কেমন হবে? আল্লাহুম্মা জাআলনা মিনহুম, আল্লাহ আমাদেরকে এদের মধ্যে শুমার করেন। হ্যাঁ, আমি আমার ঘরে আমার আমার ছিটের সামনে আমি বড় করে লিখে দিছি, ক্যালিওগ্রাফি দিয়ে দেয়ালে লিখে দিছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। তো আমার আব্বার রুমেও আমার আব্বা এটা লেখা ছিল। আমার আব্বা যে রুমে থাকতেন, আব্বার রুমেও আব্বা এটা লিখে রাখছিল। আব্বা নিজের হাতে চক দিয়ে লিখছেন। আব্বা লেখা অনেক সুন্দর ছিল, চক দিয়ে আব্বা নিজের হাতে লিখছেন। তো আমার রুমে আমি ক্যালিওগ্রাফি দিয়ে লিখছি। সকাল সন্ধ্যা এটা দেখে মনে হয় এটা আসলে হাসা না মিশা।
হায় হায় হায়, আহা,
আচ্ছা, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, এটা এমনি আমার বেলায় কদ্দূর, কতটুকু কতটুকু সত্য?
একশোতে একশো,
আপনার বেলায়, ইনার বেলায়, কার বেলায় সন্দেহ আছে বলেন?
কোনো সন্দেহ নাই।
হ্যাঁ, আচ্ছা, যদি এক কোরআন শরীফে শুধু একটা বাক্য সত্য হইতো সেটা কোনটা হইতো? কুল্লু নাফসিন, আর কি শুধু এটা সত্য না পরে পরেরটাও সত্য? দেখবেন আমাদের দেশের নেতারা এটা মুখস্থ পারে, সব নেতারা এটা মুখস্থ পারে। হ্যাঁ, কারণ নেতা কর্মী মারা গেলে জানাজা পড়তে হবে, জানাজা পড়তে গেলে তাকে বক্তব্য দিতে হবে।
ঠিক।
তো কি বলে? এবার গেলে না যায় কাতুল মউত বলেটা বলে না। কিন্তু এটার পরে আরেকটা অংশ আছে, এই অংশটা কিন্তু শুধু আমার জন্য খাস নয়, এই অংশটা গরুর জন্য, ছাগলের জন্য।
ঠিক,
কুল্লু নাফসিং, এই নাফসিনের মধ্যে কি আছে?
সমস্ত।
গরু, ছাগল। তাহলে ছাগলের আয়াতটা কিন্তু সে মুখস্থ পারে, বুঝলেন না? গরুর আয়াত, এটা হলো গরুর আয়াত। বলেন এটা কি? গরু মরবে, ছাগল মরবে, সাপ মরবে, বিচ্ছু মরবে, সব আছে না নাই? এটা আমার আয়াত কিন্তু শুধু এটা নয়, আমার আয়াতের সামনেরটা। এই আয়াতের এই সামনের অংশ হইলো আমার জন্য।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। এখানে কিন্তু কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা কুল্লু নাফসিন তুওয়াফা এটা বলেন নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব মরবে, তবে ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, গরুকে কিন্তু যাজার সাজা দেওয়া হবে না, ছাগলকে কিন্তু যাজার সাজা দেওয়া হবে না, যাজার সাজা শুধু তোমাকেই দেওয়া হবে। আমার আয়াত মূলত কোনটা? সামনের অংশ হইল কার আয়াত? আমরা ভুলে গেছি নিজের অংশ। গরুর অংশ কি আছে?
মুখস্থ করছে।
এই কথা কিন্তু গরুও জানে, গরুও জানে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ছাগলেও বুঝে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ছাগলেও বুঝে। লেকিন এর সামনে একটা আমাদের অলিপুরি দামাত বারাকাতুহু, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন। হুজুর বড় মজা করে বলেন, এ আল্লাহর বান্দা যেটা ধরেন সেটা সেটা বুঝাইয়া ছাড়েন।
বুঝে গেছে।
হ্যাঁ, আল্লাহ তাআলা কি সেটা বুঝাইয়া ছাড়েন। ইনি বলেন যে আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে গুনাহের সাজার ইয়াকিন, গুনাহের সাজা, গুনাহে কি কি সাজা হবে সমস্ত ফেরেশতা বুঝে একশো একশো, লেকিন গুনাহের মজা ফেরেশতা বুঝে না। দুই নাম্বার, সমস্ত জানোয়ার গুনাহের সাজা বুঝে একশো একশো, গুনাহের মজা বুঝে একশো একশো, সাজা বুঝে না। বলেন গরু কোনটা বুঝে কোনটা বুঝে না? মজা বুঝে, সাজা বুঝে না। বলেন ফেরেশতা কোনটা বুঝে? সাজা বুঝে। শুধুই মুমিনিন দুইটা বুঝে, মানুষ দুইটা বুঝে, মজাও বুঝে সাজাও বুঝে।
ঠিক।
গরু কি বুঝে বলেন?
মজা মজা বোঝে, সাজা বোঝে না।
ছাগলে? এবার ফেরেশতা, ফেরেশতা সাজা বুঝে মজা বুঝে না, এই জন্য ফেরেশতার যাজা নাই। গরু মজা বুঝে সাজা বুঝে না, এই জন্য ফেরেশতার গরুর সাজা নাই। আর বনি আদম মজা বুঝে সাজা বুঝে, সে সাজা বুঝে বুঝে মজা ছেড়ে দেয়, এই জন্য তার জন্য যাজাও আছে সাজাও আছে। যাজা কেন আছে? সে মজা ছেড়ে দিয়েছে সাজার কথা বুঝে, এই জন্য যাজা আছে। আর সাজা কেন আছে? সে মজা আর সাজা দোনোটা বোঝা সত্ত্বেও সে মজা ধরছে সাজা ছাড়ছে, এই জন্য তার সাজা আছে। তাহলে বনি আদমের কি আছে বলেন? যাজা আছে। যাজা আর সাজা কেন আছে?
মজা বোঝে, সাজাও
মজাও বুঝে সাজাও বুঝে। গরুর কি নাই? সাজা নাই। গরু হারামি এত গুনাহ করা সত্ত্বেও, ছাগলের পাঠাটা এত গুনাহ করা সত্ত্বেও কোনো জাহান্নাম নাই। কি মুরগির মোরগটা কি পরিমাণ গুনাহ করে, এ হারামি কি পরিমাণ গুনাহ করে, সারাদিন সে মজার পিছনে ছুটে, সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার এক কাম, লেকিন
সাজা নাই, সাজা নাই, যাজা নাই দেখে।
কি নাই? সাজা নাই। কেন?
মজা বুঝে সে সাজা বুঝে না। আর ফেরেশতা সারা জিন্দিগি কোনোদিন কোনো গুনাহ করে নাই, লেকিন জাহান্নাম জান্নাত নাই। বলেন ফেরেশতা জান্নাতে যাবে না? বলেন বুঝি কথা, তাহলে বুঝি ফেরেশতা জাহান্নামে যাবে। আমি কি বলছি জাহান্নামে যাবে? জাহান্নামেও ফেরেশতা থাকবে, জান্নাতেও ফেরেশতা থাকবে। তো যদি ফেরেশতা জাহান্নামে না যায় জাহান্নাম থাকবো কেমনে? আর ফেরেশতা জান্নাতে না যায় তো জান্নাতে যাবো কেমনে? ফেরেশতা জান্নাতে যাবে আমাদের খাদেম হিসাবে। বিয়ে বাড়িতে দুলা যায়, দুলার খাদেমও যায়, তো খাদেম বুঝি বলে আমি শ্বশুর বাড়িতে গেছি। বিয়ে বাড়িতে দুলা যায় না, আর কে যায়? দুলার ড্রাইভার, ড্রাইভার বুঝি বলে আমি শ্বশুর বাড়িতে গেছি। ড্রাইভার কোথায় গেছে? খাদেম হিসাবে গেছে। এবার বলেন ফেরেশতা জান্নাতে যাবে কেন? তাহলে ফেরেশতা জান্নাত জাহান্নাম নাই কেন? সাজা বুঝে। এবার গরু আর ছাগল জাহান্নামে যাবে না কেন? মজা বুঝে। এবার আমরা জান্নাতে যাব কেন? আমরা সাজা বুঝে মজা ছেড়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমরা সাজা বুঝে, আর সমস্ত ইয়াহুদ নাসারা হিন্দু মজা বুঝে বুঝে সাজার ইয়াকিন ছেড়ে দিয়েছে। মজা বুঝে তারা মজা লুফে নিয়েছে। ইয়াকুলুন ওয়া ইয়াতামাত্তাউন কামা তাকুলুল আনআম, তারা শুধু মজা মারে। ইয়াতামাত্তাউনের তরজমা কি? শুধু মজা করে। শুধু কি করে? শুধু মজা করে। ইয়াতামাত্তাউন ওয়া ইয়াকুলুন, শুধু খায় আর মজা করে। কাফের শুধু খায় আর কি করে? আর মোমেন, এই জন্য পৃথিবীর সমস্ত জানোয়ারের তিন কাম, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। গরুর কয় কাম? কি কি? ছাগলের কয় কাম? মুরগির কয় কাম?